আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের নতুন অ্যাভেটার টুয়েলভ যে গাড়িটা আছে এটার সঙ্গে পরিচয় করে দিই। এটা কিন্তু হচ্ছে ইভি ভার্সন অথবা আর ইভি ভার্সনে আপনারা পাবেন। আর এটা জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছাঙ্গান Huawei এবং সিএটিএল এর। এবং গাড়িটা দেখেন পিছনের সাইডটা খুবই স্পোর্টি একটা ডিজাইনের। এবং আমরা এই অ্যাভেটার টুয়েলভ অনেকগুলো ইউনিট হচ্ছে গ্লোবাল মার্কেটে সেল করছি লেফট হ্যান্ড ড্রাইভ কান্ট্রিগুলোতে। তো পিছনের দিকে লোগোটা দেওয়া আছে থ্রি সিক্সটি ক্যামেরা। এবং দুই হাজার ছাব্বিশ সালের গাড়িগুলোতে আপনারা পিছনের দিকে ওই গ্রিন আপনার লাইট পাবেন, কারণ এটা ইভি অথবা আর ইভি অথবা হচ্ছে পিএইচইভি ভেহিকেলগুলোর জন্য আর কি। আর কার্গো স্পেসটা দেখাই, কার্গো স্পেস আগেরটার মতোই আছে। এখানে cargo space four hundred twenty five litre. আপনারা এটা চাইলে আর ইভি ভার্সনটা চুজ করতে পারবেন। তো ইভি ভার্সনটা আপনারা চালাতে পারবেন একবার চার্জ করে সাতশো পঁচপান্ন কিলোমিটার। আর আপনারা যদি আর ইভি ভার্সনটা চুজ করেন তাহলে বারোশো সত্তর কিলোমিটার চালাতে পারবেন। চাইনিজ মার্কেটে এটার price thirty seven thousand U S dollar থেকে সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার। আচ্ছা, বাংলাদেশি টাকায় আপনারা এটাকে কনভার্ট করে নিতে পারেন ফর্টি এইট লাখস থেকে আপনার সিক্সটি বা সিক্সটি ফাইভ লাখস। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই, স্টোরের আপনার এরিয়াটা খুবই কনজাস্টেড, যার কারণে একটু প্রবলেম হচ্ছিলো ভিডিও করার জন্য। ইলেকট্রিক ডোর পাচ্ছেন আপনারা। আর এটার আরেকটু বলে রাখতে হবে, অ্যাভেটা কোম্পানিটা হচ্ছে আপনার বেসিক্যালি ইয়ে করে হচ্ছে ছাঙান, ছাঙানের আন্ডারে সব কিছু এটা ইয়ে করা। আর সিএটিএল থেকে ওরা হচ্ছে ব্যাটারিটা নেয়, Huawei র কাছ থেকে হচ্ছে সিস্টেমটা নেওয়া। তো এখানে ডানলপ টায়ার পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি এখানে হুইলস এবং টায়ারের সাইজটা একটু দেখে, টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two sixty five by forty R twenty one. এবং এই গাড়িতে এয়ার সাসপেনশন থেকে শুরু করে সব কিছু আছে। আমি দরজাগুলো ইচ্ছা করেই হচ্ছে ইলেকট্রিক্যালি ওপেন করতেছি না, ম্যানুয়ালি ওপেন করতেছিলাম এবং ক্লোজ করতেছিলাম, কারণ হচ্ছে সাইটের দিকে আপনার এরিয়া খুবই কম ছিল এবং হাঁটাহাঁটি করার কারণে এটা একটু প্রবলেম হচ্ছিলো আর কি। তো এবার দেখেন আমি সুইচটা প্রেস করে বন্ধ করে দিলাম এবং এটাতে হচ্ছে ম্যারিডান সাউন্ড স্পিকার আপনারা পাবেন। তার পাশাপাশি আবারও চেষ্টা করতেছি এবার ইলেকট্রিক্যালি একটু ওপেন করার জন্য, কারণ সাইডে মানে ইয়ে ছিল, অবস্টাকেল ছিল, যার কারণে হচ্ছে আমি তখন ম্যানুয়ালি এটাকে ক্লোজ বা ওপেন করতেছিলাম। এবং সামনের দরজাগুলো হচ্ছে কিন্তু আপনার ইলেকট্রিক। আর ডিজাইনটা দেখেন খুবই এগ্রেসিভ একটা ডিজাইন। আর ইন্টেরিয়রের কালারটা দেখেন, মানে অসাধারণ একটা গাড়ির কম্বিনেশন। আমি সবসময়ই বলে থাকি যে একটা ডিজাইন যখন আপনার মানে আপনাকে আকর্ষণ না করবে তখন কিন্তু আপনি ওই জিনিসটার প্রতি খুব একটা আপনার ইমপ্রেশন ইয়ে থাকবে না। তো এটাই স্বাভাবিক। এখানে দেখেন যে এই গাড়িটার আপনার not only design, performance plus হচ্ছে আপনার সিএট মানে সিএলটিসি রেঞ্জ এবং সব কিছু মিলায় প্রাইস অবশ্যই একটা পারফেক্ট একটা কম্বিনেশন, যার কারণে কিন্তু হিউজ ডিমান্ড। এবং এই টুয়েলভটা আমরা যেটা বলতেছিলাম যে গ্লোবাল মার্কেটে অনেকগুলো ইউনিট আমরা সেল করতে পারছি শুধুমাত্র হচ্ছে ওর ইয়ের জন্য। এখন অ্যাভেটা আপনার ইয়ে দিচ্ছে, কি বলে আপনার ওদের ব্রেকটা দিচ্ছে, অথবা হচ্ছে আপনারা ব্রেম্বো ব্রেকটাও কিন্তু চুজ করতে পারবেন। তার পাশাপাশি সামনের ডিজাইনটা দেখেন, সি টাইপ একটা L E D day time running light পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এবং L E D headlight, L E D high beam low beam তো পাবেনই। এ পাশের ডোরগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক। আর আমি একটু সামনের দিকে আপনার ফ্রাঙ্কটা দেখাবো, কারণ হচ্ছে এটা ফুল ইভি ভার্সনটা। আর ইন্টেরিয়র কালারটা খুবই গর্জিয়াস একটা কালার, বাট এটার ব্ল্যাক কালারটা হচ্ছে সব থেকে বেশি পপুলার চাইনিজ মার্কেটে। ব্ল্যাকটা, হোয়াইটটাও বেশ চলে, বাট হচ্ছে ব্ল্যাকটা খুবই পপুলার। ওটার আমার ইংলিশ চ্যানেলটাতে বা বাংলা চ্যানেলটাতেও আছে। এবং সামনে সি টাইপ ডে টাইম রানিং লাইটটা দেখতে পাচ্ছি, এখানে লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আপনারা পাচ্ছেন। এই গাড়ির ড্র্যাগ কোএফিসিয়েন্ট ওরা মেনশন করেনি, but zero point two three C D হবে। সামনের হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, সব কিছু মিলাই আপনার অসাধারণ। আর সামনের দরজাগুলো হচ্ছে ইলেকট্রিক। আমি একটু ফ্রাঙ্কটা ওপেন করব, তার আগে আপনার সামনের ইয়েটা দেখাচ্ছি একটু। ফ্রাঙ্কটা ওপেন করার জন্য ওখানে একটা হুক দিয়ে দেওয়া আছে এবং এটার ফ্রাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে সিক্সটি ফাইভ লিটার, একটা হিউজ ক্যাপাসিটি পাবেন। এবং এর পাওয়ার আউটপুট পাওয়ার আউটপুট হবে four hundred kilowatt along with six hundred eighty seven newton meter of torque. Top speed two hundred twenty kilometer per hour, zero to hundred three point eight second. তার মানে বুঝতেই পারতেছেন <laughs> যে অনেক ফাস্ট একটা গাড়ি। Automatic driving, automatic parking assist সব কিছুই আছে, কারণ এডিএস সিস্টেম হচ্ছে আপনার Huawei আন্ডারে, তো যার কারণে হচ্ছে আপনারা খুব অ্যাডভান্সড সব টেকনোলজি এখানে পাবেন। এবং সেম সিস্টেম হচ্ছে ওরা ইউজ করতেছে Huawei আইতো সিরিজে, লাক্সিট সিরিজে, আবার এখন দোংফাং ভয়া সিরিজে হচ্ছে এই ইয়ে ইউজ করতেছে। তো যাই হোক, আমি দরজাটা ক্লোজ করে দিলাম এবং আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাই। প্রথমে থ্রি সিক্সটি ইয়েটা দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে ইয়েটা চেঞ্জ করে নেই, কারণ না হলে আপনারা কেউ বুঝবেন না। ইংলিশে আমরা ইন্টারফেসটা চেঞ্জ করতে পারি। তার পাশাপাশি হচ্ছে যেটা বলতেছিলাম যে এই ইন্টারফেসটা এডিএস সিস্টেম লিডার যেটা, এটা সম্পূর্ণ হচ্ছে Huawei আন্ডারে থেকে নেওয়া এবং সেম সেম সিস্টেমটাই ওরা ইউজ করতেছে আপনার আইতো সিরিজে এবং লাক্সিট সিরিজে। তো সেক্ষেত্রে আপনার এই সিস্টেমটার সঙ্গে আমি পপুলার, মানে আমি অনেক ক্লোজলি আর কি আপনার পরিচিত এবং এটা বেশ পপুলার। বিশেষ করে এদের এডিএস সিস্টেমটা এত অ্যাডভান্স, তো যার কারণে কিন্তু ওই আইতো সিরিজের গাড়িগুলো এত বেশি সেল হচ্ছিল অটোমেটিক ড্রাইভিং এবং সেফটি ইয়ের জন্য। গ্লোভ বক্সও আছে আপনার। নতুনটা দেখেন, এখানে আপনার চার্জিং পোর্ট যেটা, এটাকে ওপেন করতে হবে আপনার ওইখানে ইলেকট্রিক্যালি। আর আপনারা যদি আর ইভিটা চুজ করেন তাহলে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্ক একটা পাবেন, fuel tank capacity forty five litre per. এটা হচ্ছে সম্পূর্ণ ইভি ভার্সনটা।
সেই সঙ্গে আপনার কুইক কন্ট্রোলস, এখান থেকে আপনারা সব কিছু কন্ট্রোল করে নিতে পারবেন। ডোরগুলো হচ্ছে ইলেকট্রিক, সেটা আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। লাইট, এখন এখানে হচ্ছে ইন্টেরিয়র লাইটসের মধ্যে বা এক্সটেরিয়র লাইটের মধ্যে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন এটাকে আরও কালারফুল করে নেওয়ার জন্য, কারণ অ্যাম্বিয়েন্ট লাইট হচ্ছে অনেকগুলো কালারের আপনারা পাচ্ছেন। এনার্জি দেখতে পাচ্ছেন, ড্রাইভিং, ইকো, কমফোর্ট, স্পোর্ট, তিনটার মধ্যে আমরা ড্রাইভ ড্রাইভ করতে পারবো। ড্রাইভার অ্যাসিস্ট, সো এখানেই হচ্ছে খেলাটা আর কি। অ্যাডভান্স ড্রাইভিং অ্যাসিস্ট আছে এখানে। স্মার্ট স্ক্রিন ডিসপ্লে, এটাকে ডার্ক বা লাইট করে নেওয়া যায়। সাউন্ডস হচ্ছে ম্যারিডান সাউন্ড স্পিকার। আর সিস্টেম তো বললাম হারমোনি স্পেস, যেটা হচ্ছে Huawei থেকে নেওয়া। আর Huawei আসলে হচ্ছে ওই এডিএস সিস্টেম বা ইয়ে বিচেই খাচ্ছে এখন আর কি, সবার সঙ্গে কোলাবোরেশন করে। সবগুলো সিট ইলেকট্রিক, আমরা heating, ventilation, massage, go to the moon মানে জিরো গ্র্যাভিটি মোড আমরা ইউজ করতে পারবো সিটগুলোতে। এটা হচ্ছে ড্রাইভিং সিট বা হচ্ছে কো পাইলট সিট, দুটাতেই ইউজ করে নেওয়া যায়। আমি রিসেন্টলি অনেকগুলো গাড়ির ভিডিও করে রাখছি। আমি খুবই অ্যাক্টিভ থাকি হচ্ছে আমরা ইংলিশ চ্যানেলটাতে, কারণ হচ্ছে আমরা এটাকে গ্লোবাল এক্সপোর্ট কোম্পানি হিসেবে রান করতেছি বা এই গাড়িগুলোকে সেল করতেছি গ্লোবাল মার্কেটে। তো যার কারণে আমার অডিয়েন্স যেহেতু হচ্ছে আপনার বা বায়ার্সগুলো হচ্ছে আপনার ইউএই থেকে বা আফ্রিকান কান্ট্রিগুলো থেকে বা হচ্ছে আপনার লেফট হ্যান্ড ড্রাইভ বিশেষ করে কান্ট্রিগুলো থেকে, যার কারণে হচ্ছে আমি ওটাতে একটু বেশি অ্যাক্টিভ থাকি। আর তার পাশাপাশি চেষ্টা করি যে বাংলাটাতেও আমার মাঝে মাঝে একটু আপডেট দেওয়ার জন্য। ইন the ফিউচারে যদি রাইট হ্যান্ড ড্রাইভ ভেহিকেল নিয়ে আমি কাজ করে থাকি তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশেও আপনারা এগুলো পাবেন। বাট টু বি অনেস্ট এটা কখনো হবে বলা খুব মুশকিল। টু কাপ হোল্ডার আছে, ওয়্যারলেস চার্জেস আছে এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন। উপরের দিকে হ্যাজার্ড বাটনটা আছে, তার পাশাপাশি হচ্ছে এখানে মিররের সঙ্গে লাইটও পাবেন আপনারা। আর লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো। অনেকগুলো স্ক্রিন সামনের দিকে দেওয়া আছে। এই গাড়িটা এইচইউডি নেয়, আমি বুঝি নাই যে কেন এইচইউডি ওরা দিচ্ছে না। তো যে যাই হোক না কেন এখানে ইন্ডিকেটারটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং খুবই স্পোর্টি একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছেন আপনারা। তো সব কিছু মিলায় পারফেক্ট কম্বিনেশন, পারফেক্ট কম্বিনেশন এবং গ্লোবাল মার্কেটে হিউজ ডিমান্ড। এবং সামনের দিকে ওই জায়গায়ও কিন্তু আপনারা ম্যারিডান সাউন্ড স্পিকার পাচ্ছেন। তো আমি একটু সেকেন্ড রোটাতে যাবো, যেটা বলতেছিলাম যে লেফট হ্যান্ড ড্রাইভ কান্ট্রিগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা ডিলিং করতেছি। তো ইন the ফিউচারে দেখি যদি বাংলাদেশে আপনার রাইট হ্যান্ড ড্রাইভ কোনো সুযোগ সুবিধা থেকে থাকে তাহলে হয়তো বা এটাকে চেষ্টা করব বাংলাদেশের মার্কেটে সাপ্লাই করার জন্য। তো আমি এনাফ লেগ স্পেস পাচ্ছি, এনাফ হেড স্পেস পাচ্ছি এবং এখানে উপরের দিকে একটা স্ক্রিন আছে, তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় হচ্ছে কাপ হোল্ডার আছে, আর সেই সঙ্গে একটা স্ক্রিন আছে যে স্ক্রিনটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজ এগুলো সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। ওভারঅল পারফেক্ট গাড়ি এবং এটাকে আমি সচরাচর কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আমি নর্মালি রিকমেন্ড করি। কিছু গাড়ি আছে যেগুলো হচ্ছে নর্মালি আপনি রিকমেন্ড করতে পারবেন, কারণ এগুলোর উপর একটা ট্রাস্ট থাকে যে না ওই বাজেটের মধ্যে আপনার যে কোনো হচ্ছে বায়ার পছন্দ করে এই গাড়িগুলো। তো যার কারণে হচ্ছে অ্যাভেটার টুয়েলভ যেটা, এটা হিউজ সেল হয়েছে, ইলেভেনটাও বেশ ভালো সেল হয়। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে এগুলো আপনাদেরকে আপডেট জানানোর জন্য। ইন the ফিউচারে আপনারা অবশ্যই বাংলাদেশে পাবেন, কারণ এখন মোটামুটি সবগুলো ব্র্যান্ডই বাংলাদেশে আপনার যাচ্ছে, অফিসিয়ালি আনঅফিসিয়ালি অনেকভাবে যাচ্ছে। তো যাই হোক, সেটা ডিফারেন্ট বিষয়, অ্যাটলিস্ট আপনারা জিনিসগুলো সম্পর্কে আগে থেকে জেনে যাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আর আপনারা কমেন্ট করে জানাইয়েন, আমি চেষ্টা করব যে যে গাড়িগুলো নতুন আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। তো আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।